ওটা সরাসরি তো শয়তান, শয়তান আর বন্ধু বানাবে কি? শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম। 2 নম্বরে ওই আলেম যারা জালেমের তোষামোদি করে, আর এটা 15.5 বছর বেঁচে ছিল। 3 নম্বরে ওই সমস্ত ধনী মানুষ যারা টাকা পয়সা কামাইয়ের ক্ষেত্রে কোনো বাজ বিচার করে না, বাবা শাহজালাল সব হালাল, এরকম ছিল না 15 বছরে। 4 নম্বরে যে মানুষগুলো খাদ্যে ভেজাল, এদের খাদ্যে ফরমালিন যারা দেয়, বিষ দেয়, ভেজাল দেয়, এরা প্রকারান্তে মানুষকে হত্যা করার স্বামী। আমার মনে হয় সামনে এরকম মানুষ ধরা পড়ে গেলে এদের আর বাঁচিয়ে রাখা ঠিক না, কারণ এরা তো মানুষ না, এরা কি শয়তানের বন্ধু? বলুন বলুন, শয়তানের। সুতরাং খাদ্যে ভেজাল দেওয়া, খাদ্যে ফরমালিন দেওয়া, ঔষধ দেওয়া, এটা বন্ধ করা লাগবে। যদি কোনোটা ধরা পড়ে ওই রকম খাদ্য নিয়ে, ওই রকম ফল ওর মেয়েকে ওর বউকে খাওয়াবে, দেখ কেমন লাগে। এইটা খেয়ে আমার বউ আমার মেয়ে হার্ট অ্যাটাক করে কলিজা নষ্ট হয়ে ভেতরে সব অসুস্থ হয়ে মরে যাবে, আর তুমি ওই টাকা নিয়ে আরামে খাবে না। ওইটা ধরা পড়লে ওরে দিয়ে খাওয়ানো লাগবে। এই জন্য খাদ্যে ভেজাল যারা দিচ্ছেন, ঔষধ মিশাচ্ছেন যারা, তারা কিন্তু আর মানুষ এখন আর নেই, আপনি শয়তানের অলরেডি বন্ধ হয়ে গেছে। আমরা তাফসীর থেকে যেহেতু তুলেছি, মন মতো তো বলতে পারবো না, তাফসীর থেকে শোনাচ্ছি। 10 প্রকার মানুষের নাম বললাম না। প্রথম নাম্বার কি? জালিম শাসক, বলে জালিম। 2 নম্বরে কৃপণ ধনী যারা মাল উপার্জন করে কিন্তু কোনো বাজ বিচার নেই। 3 নম্বরে ওই আলিম যারা জালিমের সাফাই গায়। 4 নম্বরে বলেছিলাম যারা খাদ্যে ভেজাল দেয়, ঔষধ দেয়, কীটনাশক মিশায়। এরপরে 5 নম্বরে যারা আমানতের খেয়ানত করে, সামনে কিন্তু আসতেছে বহু আমানতের দোহাই দেবে, দায়িত্ব পেয়ে গেলে খেয়ানত করবে। 6 নম্বরে পেয়েছি অহংকারী লোক। 7 নম্বরে পেয়েছিলাম যারা পণ্য ক্রাইসিস তৈরি করে। 8 নম্বরে যারা জেনাকারী। এই পৃথিবীতে একটা দেশ, আমি নাম নিলাম না, ওরা পণ্য ওয়েবসাইট তৈরি করেছে, নারী পুরুষকে উলঙ্গ করে এই যুগল দৃশ্যগুলো তামাম দুনিয়ায় দেখিয়ে পণ্য প্রোডাক্ট বানিয়েছে, একটা ইন্ডাস্ট্রি বানিয়েছে। এই মানব জাতির জন্য এই অপরাধটা দুনিয়া যে কত বড় মারাত্মক, পৃথিবী এখন ধ্বংস হয়ে যাচ্ছে এই অপরাধটার কারণে। সুতরাং সেনাকারী যারা, এরা মানুষ আর নেই, এরা শয়তানের বন্ধু হয়ে গেছে। 8 নম্বরে যারা সুদখোর, 9 নম্বরে যারা বখিল, দান করতে চায় না। 10 নম্বরে যারা মাদক দ্রব্য সেবন করে আর আমদানি করে। বাংলাদেশ থেকে লোহা, তামা, সোনা এগুলো পাচার হয়, আর দাদাদের দেশ থেকে আসে ডাল, বাবা, গাঁজা।
এগুলো আর সামনে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশটা একটা নিয়ামত, এটা ইকোনমিক অর্থনৈতিক একটা অঞ্চল। আমাদের সামনে যে বিশাল সমুদ্র পড়ে আছে, এই সমুদ্রগুলো, এই সেভেন সিস্টার, বিশেষ করে এই যে পাশে দুইটা রাষ্ট্র নেপাল আর ভুটান, এদের দেশে কিন্তু সাগর নেই, পাহাড় আছে। ওরা ব্যবসা বাণিজ্য করতে হলে এই সাগর ব্যবহার করা লাগবে, বিশেষ করে সেভেন সিস্টারে। আমরা চাই সবাই মিলে ব্যবসা করে এই সাগর থেকে সবাই লাভবান হব। এই দেশটা আল্লাহ এমন ভাবে আমাদের আয়ত্তে দিয়েছেন, এমন একটা নিয়ামত হিসাবে দিয়েছেন, যদি আমরা সঠিকভাবে সামনে ব্যবহার করতে পারি, 18 কোটি মানুষ 18 কোটি জনসম্পদে পরিণত হয়ে এই দেশ থেকেও চীন দেশের মতো আস্তে আস্তে আমরা উন্নত হতে পারব। আল্লাহ সেই তৌফিক সামনে আমাদের দেখার সুযোগ করে দেন, বলেন আমিন। আমার লিখিত বই আছে, সেখানে কিছু লিখেছিলাম, বাইরে এসে পরবর্তীতে করেছি, ওই গাড়ি থেকে নিয়েছি, কয়টা আছে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমার কণ্ঠটা বসে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, এটা আমরা শেষ করে দিলাম। যতটুকু বলেছি আমল করার তৌফিক দাও। নবীর উম্মতের ভেতরে যে 10 প্রকার মানুষ শয়তানের বন্ধু, আল্লাহ আমাদেরকে তুমি এই 10 প্রকার থেকে রক্ষা করো। এ মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, সবাইকে তুমি কোরআনের জন্য হযরত ওমরের মতো কবুল করে নাও। এ বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিবে এদেরকে মাফ করে দাও। এলাকায় যত মানুষ কবরে আছে জান্নাতুল ফেরদাউস তৈরি করে দাও। তোমার যে 500 ওয়াদা দিয়েছে কোরআনে, প্রথম ওয়াদা তুমি ঈমান আর আমল যাদের আছে তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দিতে চাও। আল্লাহ সামনে তুমি এই দৃশ্য আমাদেরকে দেখার সুযোগ করে দাও। মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও। আগামীর এই দেশটা তুমি কোরআনের হাতে তুলে দাও। 56,000 বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে, এটা যেন দেখে মরতে পারি সুযোগ করে দাও। মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা নূর মোহাম্মদ সিরাজি, অ্যাডভোকেট মিঠু ভাই সহ যত আলেম ওলামা এসেছে আমাদেরকে মঞ্জুর করে দাও। যত মানুষ দায়িত্ব পালন করেছে মাহফিলে, আল্লাহ এই স্বেচ্ছাসেবক ভাই এবং বোনদেরকে তুমি মঞ্জুর করে দাও। আমার কণ্ঠটা তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।